ভাল লাগছে না? মিষ্টি রবিবার একটু পাস্তা খেতে চেয়েছে, তাই পাস্তা বানিয়ে দিলাম একদম প্লেন করে, কোনো মশলা নেই, ঝাল দিইনি, তাও এক গ্লাস জল নিয়ে বসেছে।
জল পিপাসা পেলে।
সকাল সকাল একটু আদা আর মধুর রস খাইয়েছি, আর খাওয়ানোর পর কিছু খাওয়াইনি। এখন 8:30টার মতন বাজে, এখন পাস্তা নিয়ে বসেছে টিভি দেখতে দেখতে।
মিষ্টি পাস্তা খাচ্ছে আর টিভি দেখছে, সাউন্ড আছে বলে মিউট করে দিলাম। আজকে রবিবার, তাই একটু পাস্তা বানিয়েছি, সানডে। আর প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে জানেন, কদিন ধরে না আমাদের ভাইজাকে এত বৃষ্টি হচ্ছে, কোনো বছর এরকম হয় না, কিন্তু এই মানে এবছর যেন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। কী জানি বাবা কোথা থেকে এত বৃষ্টি চলে এসছে। আগে তো মানে আমি যখন এসছি 10 বছর আগে ভাইজাকে, তখন বৃষ্টি বলে কিছু থাকতোই না। আর দেখুন এখান দিয়ে ট্রেন যায়, অনেকেই কমেন্ট করে জিজ্ঞেস করেছেন ট্রেনের আওয়াজ আসে আপনার ভিডিও থেকে। এই যে পাশেই তো ট্রেন লাইন, হাওড়া হায়দ্রাবাদ, এই লাইনটাই, ওই লাইনটা। আমিও স্নান করে এসে পুজো দিয়ে পাস্তাটা খেলাম, আর মিষ্টিকে একটু পুজোর প্রসাদটা দিচ্ছি অ্যাপেল কেটে, সেটাই খাচ্ছে আর দুষ্টুমি করছে। ঘরে থাকলে তাও একটু হাতে দিয়ে দিই, আর স্কুলে দিলে কী করে কি জানি অর্ধেক দিন বক্সেই নিয়ে চলে আসে। ওকে ফল টল কেটে দিয়ে এসে একটু পড়তে বসিয়েছি, আর আমি এদিকে রান্নায় চলে এসেছি। রান্না মানে আমি আর মিষ্টি তো খাবো, তাই ডিমের ঝোল করে নেব। মিষ্টির বাবা এখনও আসেনি, আরও কয়েকদিন, এক সপ্তাহ মতন লাগবে। একটু ডিমের তরকারি করে নিচ্ছি একদম প্লেন মতন। আর একা থাকতে থাকতে এখন অভ্যাসও হয়ে গেছে, এমন হয়ে যায় পরিস্থিতি মানুষকে এত সব শিখিয়ে দেয়। আগে তো একাই থাকতে পারতাম না জানেন, এখন মিষ্টিটাও বড় হচ্ছে তো যাই হোক একটু নিজের উপরে একটু জোরটা আসছে, নিজের সাহসটা একটু জোগাতে পারছি। কারণ একটা অচেনা দেশে এসে মানে জায়গায় এসে যদি আপনি মানে থাকতে শুরু করে দেন, প্রথম প্রথম একটু ভয় লাগতো, আমারও সেটাই হতো। প্রথম প্রথম তো আমি ঘর থেকে বাইরেও যেতাম না, এত ভয় লাগতো কে কার সঙ্গে কেমন মিশবো। কিন্তু এখন মানে এমন হয়ে গেছে আমি বাজারও করে আনি, সব কিছুই আমিই সামলাচ্ছি, সংসারের ঘরেও সামলাচ্ছি বাইরেও সামলাচ্ছি।
যাই হোক, পরিস্থিতি মানুষকে সব কিছুই শিখিয়ে দেয়। সেই পরিস্থিতিকে ভয় পেলে কিছুই হবে না, ভয়ের সঙ্গে জিতেই মানে এগিয়ে যেতে হবে, তখন ভয়টাও কেটে যায়। এখন আমি কত সুন্দর সাউথের বাজারে বাজার করে আনছি। মানে তেলেগুটা অত পারি না, কিন্তু হিন্দিতে বলি, অনেকে সহযোগিতা করেন। এখানকার মানুষরাও খুব সহযোগী, জানেন। মানে আপনি কিছু সাহায্য কারোর কাছে চাইলে অনেকজন এগিয়ে আসেন। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার ডিমের ঝোলটাও হয়ে গেছে। একদম কম মশলায় ডিমের ঝোলটা করেছি, একদম পাতলা পাতলা ঝোলটা বেশ ভালো লাগে। আর আমরা একটু কম মশলারই রান্না বেশি পছন্দ করি। হয়ে গেছে রান্নাটা। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।